নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুগণ, Crazy Villfood YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এসে গেছি আজকে আপনাদের সামনে একদম নতুন একটি রেসিপি নিয়ে। এই রেসিপিটি একদম খুবই সোজা। তো আমি বাড়িতে বসে শিক কাবাব তৈরি করছি। তা দেখুন বন্ধুরা, প্রথমে চিকেনটা একটু মোটা মোটা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে দই বেসন দিয়ে একটা মশলা করেছি, তেল দিয়ে সমস্ত রকমের মশলা সব কিছু দিয়ে, ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে ওই শিকের সুন্দর করে পরপর সাজিয়ে নিয়ে এইভাবে উনুনে কাঠকয়লার আগুন তৈরি করে পুড়িয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। দোকান হলেই কিনে খায়, কিন্তু ঘরের তৈরি করে এইভাবে খেয়ে দেখবেন দারুণ টেস্টি লাগবে। ঘরের তৈরি খাবারের টেস্টই আলাদা। এই দেখুন বন্ধুরা, দারুণ সুন্দর কিন্তু সেদ্ধ হয়েছে, খেতেও দারুণ টেস্টি। তো বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে একদিন তৈরি করে দেখুন, আশা করি সকলেরই ভালো লাগবে। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।